তো বন্দনার মধ্যে শুনলাম এই মন আমার পাজি হয় না রাজি, যেতে চায় না বৈরাবর, মানে এরকম একটা কথা শুনছি আর কি, মানে মনের কথা। আসলেই মনের যে ফাংশনটা, আচ্ছা মন কি দেখা যায় গো ভাই সকল? মন কিন্তু দেখা যায় না, হয়তো অনুভব করা যায়, মানে তার মনে এইটা চাইতাছে, তার মনে মনে এইটা চাইতাছে, এটা একটা অনুমান করা যায়। তো যাই হোক, তুমি যেহেতু মনের কথা বলছো, আমি কোনো পালা গান আমি ইচ্ছাকৃতভাবে আমি করব না, কমিটি যে পর্যন্ত না আমারে না দে, আমি খালি কোয়েশ্চেন, তোমারে কোয়েশ্চেন করব, খালি পয়েন্ট তুমি একটু বলবা। কয় এইলার লাগে আমার মনটা কান্দে, উমায়া সামনের লেগে না আমার মনটা কান্দে। কেউ কয় যে আরে এই যে যে শিল্পীটা আইছিল, এই যে নাম হইল এই সুলতানা, এইলা স্বাস্থ্য চেহারাটা তো বিরাট বালা, এইলার লাগে আমার মনটা কান্দে। এই যে মন, মন বিক্রি হয় মনের দরে হীরা মানিক কাঞ্চনে, এই যে মনের একটা বেচা কিনা লাগছে, আমি একটু জানতে চাই এই মনের জন্ম কোথায়? আমি একটু জানতে চাই এই মনের উৎস অথবা জন্ম অথবা এই মনের সংজ্ঞা কি, খালি এতটুকু।
শুক্রিয়া মালিকের দরবারে আবারও আমি দাঁড়াইতে পেরেছি বিধায়। হ্যালো হ্যালো ভাই, প্রথম যেমন ছিল না এমনি থাকুক। অতীব চমৎকার করে গান কথামালা সমস্ত কিছুই করলেন, মঞ্চের কোনো পালা দেওয়া হয় নাই, কিন্তু পালা যেহেতু দেয় নাই, কিন্তু পালা হবিল ভাই শুরু কইরা কয় আমি প্রশ্ন করব না, আমি কোশ্চেন করব। মানে প্রশ্ন কোনটা কোশ্চেন কোনটা এটা তো বুঝলাম না।
আমিও বুঝি নাই। হ্যাঁ,
ইংরেজিতে বলা হয় কোশ্চেন, বাংলাতে বলা হয় প্রশ্ন। এখন সরকারের কথা হচ্ছে শাপলা আমি তোমার শুধু কোশ্চেন করব, কিন্তু প্রশ্ন করব
নহে। হাই হাই, আবার চাদরের নিচে আসে।
তার মানে বোঝা যাইতেছে বেড়াই খুব শিক্ষিত লোক।
হাই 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 হাই,
আমাকে একটু কমন ভাই, আমাকে একটা প্রশ্ন করে গেছেন, মানে বিসমিল্লাতেই কেমন। আমি বলছিলাম মন আমার পাজি হয় না সে রাজি, যেতে চাইলে ওই বৈরাবর।
আহ
বিষয়টা হচ্ছে বর্তমানে কিন্তু বাউল গানের উপর একটা ঝামেলা চলতেছে, তাই না?
চলতেছে।
আপনারা যারা অনলাইনে থাকেন, টাইম লাইনে থাকেন, যারা টেলিভিশন দেখেন, দেখবেন এই কিছুদিন আগে আমাদের মহারাজ আবুল সরকার তাকে কিন্তু ধরে নিয়ে গেছে। উনার লেখা কিন্তু গানটা। উনি বললেন উনার গুরুর বাড়ি হচ্ছে আপনাদের এই টাং আমাদের টাঙ্গাইল কালিয়াকৈর বৈরাবর।
আহ
কালিয়াকৈর বৈরাবর হাসিব চান্দের মুরিদ হচ্ছেন মহারাজ আবুল সরকার।
আহ
তিনি বললেন এই মন আমার পাজি হয় না সে রাজি, যেতে চাইলে ওই বৈরাবর।
আহ
ভিতরে সাধক বললেন আমার ভিতরে এবং আমার বাহিরে, ভিতরে বাহিরে অন্তরে অন্তরে।
অন্তরে
মানে সাধক বুঝাইতে চাইলেন আমার ভিতরটাও ভালো না, বাহিরটাও ভালো না, সেটা আমার অন্তরেই জানে।
জানে
আচ্ছা বাবা, আমি কতটুকু ভালো এটা আমার মনে জানে না।
জানে।
অনেক সিএনজির পিছে লেখা দেখবেন যে পৃথিবীর শ্রেষ্ঠ আদালত মানুষের আপনার বিবেকে যদি বলে আপনি ভালো, আপনি ভালো।
বিবেক।
আর লোকে যদি আপনারে ভালো কয়, লোকের মধ্যে আপনি টাইট ফিট হয়ে থাকলেন, বুঝাইলেন আমি একটা কিছু, কিন্তু ভিতর বারে আপনার পচা,
হা হা কথা সত্য।
তাহলে আপনি প্রকৃত মানুষ নহে।
নহে।
আমারে বললেন শাপলা তুমি বলবা, তুমি যে মন নিয়ে গানটা গাইলা, এই মন এর জন্ম কোথায়? শুধু তাই না, মন, এই মনের সংজ্ঞাটা কি এবং এই মনটা আসলে কি?
আহ
আমি এর আগে চিন্তা করলাম এই সিজনে হবিল ভাইয়ের সাথে আমার অনেক দেখা হয়ে গেছে, মানে হবিল ভাইয়ের সাথে যতবার দেখা হয়েছে এই সিজনে, এতবারে অন্য অন্য শিল্পীর সাথে আমার দেখাই হয় নাই।
আহ আহা
এখন প্রথমে বলছিল ময়না কণ্ঠী, টিয়া কণ্ঠী, কুকিল কণ্ঠী, ভাবের কণ্ঠী, শাপলা সরকার, আমি তারে ভালোবাসি।
আহ আহ হায় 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 আয় রে ভালোবাসা রে।
তো আমি কথাটার অর্থে তো বেশি বুঝি নাই, তো প্রশ্নটা করার থেকে করার পর থেকে বুঝলাম যে না, আমি আসলেই তার ছোট বোন।
আ
আমি যদি আসলে ছোট মন না হইতাম তাহলে বিসমিল্লাতেই আমারে প্রশ্ন করতে পারতো
না।
বড় ভাইয়ের লক্ষণটা বালা কি, বড় ভাইয়ের নমুনাটা ভালো আছে। এক লোকে গেছে ডাক্তারের কাছে, ডাক্তার সাহেব
ডাক্তার সাহেব,
আমি চোখকে দেখি না।
হাই হাই
কয় কি কও তুমি কি আমারে দেখো? কয় হ আপনারে দেখি, কিন্তু দূরে দেখি না।
হাই হাই
বাইরে নিয়ে গেছে, নিয়ে যায় কই দেখছো ওইটা কি? কয় কে ওইটা সূর্য। কয় আরো দূরে দেখতে চাও?
আ
ভাই মন, মনটা আসলে কি?
হ্যালো ভাই, এটা হয় নাই কিন্তু এটা।
এই মনটাকে এক এক মানুষ এক এক গতিতে এক এক ভাবে এক এক নাম রেখেছে। কেউ এই মনটাকে মন বলে, কেউ এই মনটাকে পাগলা ঘোড়া বলে, কেউ এই মনটাকে হৃদয় বলে, কেউ এই মনটাকে দিল বলে, আর কেউ বলে যে সাধক লালন সাইজি বললেন যে আমার মনের মানুষেরও শোনে মিলন হবে কত
দিনে
দিনে। তাহলে মিলন হবে কত দিনে আমার মনের মানুষেরও শোনে। তাহলে বোঝা যাইতেছে আসতে যে প্রকৃত গুরু কর্ম করতে পেরেছে ওই মানুষটাই এই মনটাকে স্বয়ং স্রষ্টা রূপে গ্রহণ করেছে।
আহা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এখন আপনি বুঝেন সংজ্ঞা কি, সৃষ্টি কি, উৎপত্তি কি, এই মনটা কি, ইহার দলিল বিষয়াদি আপনি ভাইবা অনেক কিছু নিয়ে নেন গা, আমি আর কমু না। এবার আমি একটি গান এই প্রশ্ন থেকে একটা গান করি, দেখেন এই মনের ভিতরে কি কি আছে। হ্যাঁ দি, আচ্ছা বাগানে দিমুনি লিচু, সময় হোক।